এই তুই এখানে কেন?
এই কি হয়েছে?
আরে দেখো না আমি কি অবস্থায় আছি, ড্রেস চেঞ্জ করতেছি, ও দেখি এইখানে।
এই কি করছিস? বেরো। এই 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 বিয়া তো, এই বিয়া তো, এই বিয়া তো, এই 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 তুই এখানে কি করতেছিস?
সাহেব সাহেব সাহেব
তোর ম্যাডামের ঘরে তুই কি করতেছিস?
সাহেব সাহেব হয়েছে কি, আমি খাটের নিচটা পরিষ্কার করছিলাম, হঠাৎ ম্যাডাম আমার গায়ের উপর এগুলা ফিকে মাছ।
তোর
এই তুই কি বলছিস? আমি তোর মুখে ফেলছি মানে? তুই তো খাটের নিচে ছিলি, আমি ড্রেস চেঞ্জ করতেছি আর তুই কি বলতেছিস এগুলা? ছি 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 ছি। এই শোন, তুই আমার পারমিশন ছাড়া কেন আমার রুমে আসছিস? আর তাও আবার আমার খাটের নিচে? এই দেখছো দেখছো তুমি আমার অবস্থাটা? মানে আমি ড্রেস চেঞ্জ করি আর ওইগুলো লুকায় লুকায় দেখে, তাই না?
প্লিজ প্লিজ কুল কুল সাথে তুমি উত্তেজিত হও না, আমি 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 দেখছি। এই কি তুই যে পরিষ্কার করবি, তোর ম্যাডামকে নক করে আসছিলি রুমের মধ্যে?
না সাহেব, বিশ্বাস করেন, আমি যখন পরিষ্কার করতে আসছিলাম ম্যাডাম আসিল না রুমে।
ম্যাডাম আসছিল না, তোর ম্যাডাম যখন ড্রেস চেঞ্জ করতেছিল তুই বলতে পারলি না ম্যাডাম এখানে, তুই এখানে শুয়ে শুয়ে কি করতেছিলি? আর আমি যখন দেখলাম ঢুকলাম তখন তো আমি দেখছি যে তুই তোর ম্যাডামের কি
না স্যার, বিশ্বাস করেন, আমি পরিষ্কার করে বাইরে হইতে রয়েছিলাম, তখনই আমার মুখের উপর ফিকা মারছে ম্যাডামের কাপড়।
তোর মুখের উপর ফিক্কা মারছে। তোর একশো দিন করে কইছি, একশো দিন করে কইছি যে তুই তোর ম্যাডামের রুমে মানে আমার রুমে যখন আসবি তখন অবশ্যই আমাকে নক করে আসবি, নক না করে কখন রুমের মধ্যে আসবি না। তোকে এত বিশ্বাস,
আচ্ছা সাহেব, আমি পরবর্তীতে আসলে নক করে আসবো, এখন আমার মাফ করে দেন।
মাফ করবো? তুই যে অন্যায়টা করছিস, যে অন্যায়টা করছিস তোকে মাফ করবো? তুই আমার ফ্যামিলিতে আমার ঘরের বোর্ড সম্মান নিয়ে টানাটানি করতেছিস, আবার বলছিস মাফ কর। ভাই তোকে আমি কত বিশ্বাস করে আমার বাড়িতে নিয়ে আসছিলাম। হ্যাঁ, গ্রামের বাড়িতে না খেয়ে থাকতিস, বাবা মা মারা যাওয়ার পর রাস্তায় রাস্তায় ঘুরতিস। তোকে আমি আমার বাড়িতে নিয়ে আসছি, আর তুই কি করলি? শেষ পর্যন্ত এটা করলি। হ্যাঁ, এটা করলি কেন? কেন করলি এটা? হ্যাঁ, আজকে যদি তোকে আমার বাড়িতে না নিয়ে আসতাম তুই কি করতিস? রাস্তায় পড়ে থাকতে হইতো, না খেয়ে থাকতে হইতো। জাস্ট শুধু সাথীর বাবার এলাকার লোক দেখে ওর কথা মতো তোকে আমার বাড়িতে নিয়ে আসছি। আমি কোন সময় বাড়িতে থাকি না, কোন সময় থাকি কোন সময় থাকি না। তোকে কখনো আমার বাড়িতে কাজের ছেলে মানে চাকর হিসেবে দেখিনি। আমি জাস্ট শুধু সাথীর এলাকার লোক দেখে তোকে ছোট ভাইয়ের মতো দেখে এসেছি। তুই কেন এই কাজ করলি? হ্যাঁ,
সাহেব আমার মাফ করে দেন, আসলে ঘটনা হয়েছে আমি মাঝে মাঝে দেখতাম ভাবি কাপড় খুলে ভিডিও কলে কার সাথে জানি চ্যাটিং করে, এই কারণে আমি লুকিয়ে আজ খাটের নিচে ঢুকে গেছিলাম।
এই হারামজাদা, এই তোর এত বড় সাহস, তুই আমার নামে মিথ্যা কথা বলছিস? আমি কিসের ভিডিও কলে কি করি? এই শোনো, তুমি না ওর কথা একটু বিশ্বাস করো না, ও নিজের দোষ ঢাকার জন্য আমার নামে মিথ্যা কথা বলতেছে।
সত্যি করে বল, নয়তো কিন্তু গলা চিপে মেরে ফেলবো। সত্যি করে বল।
সাহেব আমি সত্যি করে বলতেছি, আর আপনি যদি বিশ্বাস না করেন আপনি ভাবির মোবাইল চেক করে দেখেন,
মোবাইল চেক করে দেখবো মানে তুই কি বলতে চাচ্ছিস?
চেক করে দেখেন এখনো পাইবেন শত শত শর্ট জামা কাপড়ের ভিডিও পিকচার সব।
সাথী, ফোনটা দাও,
আর কি বলতেছো? ও মিথ্যা কথা বলছো, ওর একটা ব্যবস্থা।
ফোনটা দাও বলছি।
আচ্ছা ঠিক আছে নাও।
দিদার,
সাহেব
তুই যা, তোর কাজে যা। আমাদের বাড়ির কাজের ছেলে দিদার যদি মিথ্যা কথা বলতো তাহলে ফোনে এগুলো কি?
মানে হয়েছে কি, তুমি না ওর কথা কিছু বিশ্বাস করো, ওর চরিত্র খারাপ। আমি ড্রেস চেঞ্জ করছি, ও এগুলো আমার
আর একটা মিথ্যা কথাও মুখ দিয়ে বলবা না। ওই ছেলেটা না অনেক দিন ধরে আমার বাড়িতে কাজ করে। হ্যাঁ, ওকে আমি খুব ভালো করে চিনি, কিন্তু আজকে আমি চোখে যেটা দেখছিলাম বিশ্বাস করেছিলাম, কিন্তু এখন বিশ্বাস হচ্ছে না যে দিদার খারাপ একটা ছেলে। ও ঠিকই এখানে কাজ করতে এসেছিল, না পেরে এটা দেখেছে, কিছু করার নাই। তবে আমি নিজের চোখে যেটা দেখছি, ভিডিও প্রুফ, এই ফুটেজ দেখতেছি, এই ফুটেজ কি মিথ্যা তো বলবে? এটা কি দিদার বানিয়ে দিয়েছে?
না, ওগুলা হচ্ছে মানে ওই এডিট করে আমি।
ওগুলো কি এডিট করে তুমি এটা করছো? হ্যাঁ, তুমি আমাকে বোকা বানাচ্ছ। আমি ফিটের দুধ খাই, আমি বুঝি না কিচ্ছু। এই ফোনে যে ভিডিও আছে রিয়েল ফুটেজ, এটা কোনো এডিট করা না। ছি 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 সাথী, তোমাকে অনেক ভালো ভাবতাম। তোমার পরিবারের না একটা সম্মান আছে, তোমার বাবা মা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, এই ভেবে তোমাকে বিয়ে করেছিলাম। কথা আছে না, সংসার সুখের রমণীর গুণে। ভেবেছিলাম তুমি একটা রমণী, তোমাকে আমার সংসারে আনলে না আবার সংসারটা অনেক ভালো হবে, এই পরিবারটা অনেক ভালো থাকবে। কিন্তু তুমি যেটা করতেছো না বা যেটা করেছো, অত্যন্ত একটা অপরাধ করেছো, একটা অন্যায় করছো, একটা নোংরা কাজ করছো, যেটা আমাদের ইসলামের মধ্যে নাই। ছোট ছোট পোশাক পরে ভিডিও কল অন্য লোকের সাথে কথা বলছো, তোর নিজের স্বামী থাকতে কেন? হ্যাঁ, আমার সঙ্গে এত কথা বলো ভিডিও কল, তোমার ভালো লাগে না? হয় না তোমার? অন্য পুরুষের সঙ্গে কিসের জন্য ভিডিও কলে কথা বলো? ভাবতেও লজ্জা লাগতেছে। তোমার মতো একটা চরিত্রহীন একটা নষ্ট মেয়ের সঙ্গে আমি দিনের পর দিন রাতের পর রাত একই সাথে নিজে কাটিয়ে এসেছি। যাও, এই মুহূর্তে তোমার বাড়িতে চলে যাও, আমি চাচ্ছি না।
মুন্না, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও
Please try to understand. আমি চাচ্ছি না তোমার সঙ্গে আর কোনো কথা বলি না, তোমার গায়ে হাত তুলি। আর এই কথাটা যদি পাঁচ কান হয় না, তাহলে সম্মান আমার যাবে, আমার সম্মান যাবে, আমাকে থুতু দিবে সবাই। চলে যাও,
প্লিজ।
Get out. এই দাঁড়াও, তোমার যে নোংরা ছবিগুলো আছে না, ভিডিও ফুটেজগুলো আছে না, এগুলো আমি রেখে কি করব? তোমার ফোন তুমি নিয়ে যাও।
মুন্না, ক্ষমা করলে।
Get out! যা!